চাই, 1952 সালে এই ছাত্ররাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন করেছিল ভাষার জন্য। তারা তাদের দাবি আদায় করে ছেড়েছে। আমরা দীর্ঘ 12 বছর যাবৎ ধরে এই আন্দোলন করে আসতেছি। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরব না। জনপ্রশাসন মন্ত্রীকে বলতে চাই, আপনি গতদিন যে সংসদে যে উত্থাপন করেছেন, যে কথাটা বলেছেন যে এ সরকারের আমলে বয়স সীমা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু আপনি যে ভুল তথ্য দেন বারবার, আপনি যে ভুল তথ্যের মধ্যে আছেন সেই জিনিসটা আপনি সংশোধন করবেন। কারণ আপনি জনপ্রশাসন একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিবর্গ, সে ব্যক্তিবর্গ হয়ে আপনি এরকম ভুল তথ্য আমরা কখনো আশা করি না। ছাত্রদেরকে নিয়ে আজকে দীর্ঘ 12 বছর যাবৎ এই আন্দোলন চলছে, আপনি হেলাই খেলাই বারবারই আমাদেরকে আশাহত করছেন। আপনাকে বলতে চাই, আমি যেহেতু আমার সংক্ষিপ্ত বক্তব্য, আপনাকে বলতে চাই, 11 মে এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে জনসমুদ্র হবে। সেই দিন আমরা কোনো কালক্ষেপণ চাই না। আপনাকে আরও জানাতে চাই, 1952 সালে এই ছাত্ররাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন করেছিল ভাষার জন্য। তারা তাদের দাবি আদায় করে ছেড়েছে। আমরা দীর্ঘ 12 বছর যাবৎ ধরে এই আন্দোলন করে আসতেছি। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরব না। এই আলটিমেটাম দিয়েই আমার কথা শেষ করতেছি। ধন্যবাদ।